مناظر ملت من علماء مفتی دكتور سید محمد عنایت اللہ عباس و سیدی کی پیر شاہ حضور وقت بفش کر بین علماء مفتی ڈاکٹر سید محمد عنایت اللہ عباس و سیدی کی پیر شاہ جون پوری نارا نحمده ونصلي على رسوله الكريم বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি আপনারা জেনেছেন এই পৃথিবীতে গণতন্ত্র এবং মানবতার ফেরিওয়ালা কথিত আমেরিকায় পাগলাটে প্রেসিডেন্ট ভারসাম্যহীন উম্মাত ট্রাম্পের অনুসারী ভ্যালেন্টিনা গোমেজ নামে এক কুলাঙ্গার কোরআনুল করিমের মধ্যে অগ্নিসংযোগ করেছে যা অত্যন্ত দুঃখজনক মেনে নেবার মতো নয় প্রতিবাদে আমরাও মুসলমান পারি হাজার হাজার বাইবেল এক জায়গায় স্তূপ করে আগুনে জ্বালাই দিতে কিন্তু আমাদের সুমহান ইসলাম এ আদর্শ আমাদের শিখায়নি নতুবা এটা তো ওয়ান টুর ব্যাপার আমাদের কাছে কয়েক হাজার বাইবেল এক জায়গায় এনে আগুনে জ্বালিয়ে ভর্ষ করে দিতে পারি আমরা কিন্তু ইসলাম আমাদেরকে আদর্শ শিখায়নি অত্যন্ত নিকৃষ্ট আমেরিকার বৈদেশিক নীতি কথিত গণতন্ত্রের বুলি সে আওড়ায় পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষায় সে সচেষ্ট বাংলাদেশ ইতিমধ্যে মানবাধিকার কমিশন একটা প্রতিষ্ঠিত করেছে কিন্তু সে তো তার দেশকেই সামলাতে পারছে না যেখানে লক্ষ লক্ষ মুসলমান বসবাস করছে সেই আমেরিকাতে কোরআনুল করিমে প্রকাশ্যে অগ্নিসংযোগের ঘটনা যুক্তরাষ্ট্র মার্কিন সরকার যে আটকাতে পারে নাই এটাই প্রমাণ করে মানবতার পক্ষে গণতন্ত্রের পক্ষে অন্য ধর্মের মানুষের প্রতি অধিকার রক্ষার ক্ষেত্রে যে বুলিগুলো আমেরিকা আওড়ায় এসব নিছক ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয় এ কোরআন আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্ল আসলামের মাধ্যমে দেড় হাজার বছর আগে এই কোরআন করিম অবতীর্ণ করেছেন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্যে আল্লাহ কোরআন করিমের সাথ করেছেন শাহরু রমাদান আল্লাদি উমজিলা ফিহিল কোরআন হুদাল্লিন নাস এ কে আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস পৃথিবীর যে কোনো যে কোনো সময়ের যে কোনো ধর্মের যে কোনো গোত্রের যে কোন মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে কোরআন করিমকে নাজিল করেছেন সেই কোরানকে মুসলমান জীবনের চেয়ে বেশি ভালোবাসে কোরআন অগ্নি অগ্নিসংযোগ করেনি সেই কুলাঙ্গার উগ্রবাদী খ্রিস্টান ভ্যালেন্টিনা গোমেস মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়েছে এটা শুধু প্রতিবাদী আমরা থেমে থাকবো না আমরা বাংলাদেশ সরকারকে বলবো এই ন্যাক্কারজনক ঘটনার জন্য নিন্দা প্রস্তাব আনা হোক নতুবা বাংলাদেশের মুসলমান মানবতার ফেরিওয়ালা মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসিকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে আমাদের দেশে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে মানবাধিকার রক্ষার জন্য সে তো তার দেশেই মানবাধিকার রক্ষা করতে পারছে না অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশে অতি উৎসাহী কিছু প্রকৃতিশীল আজকে বিভিন্ন অমুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্যে উঠে পড়ে লেগে আছে বাংলাদেশে তো অমুসলিমরা তাদের অধিকার লাভ করছে কিন্তু পবিত্র কোরআন করিমের সাথে চরম বিয়াদবি করা হলো বাংলাদেশের তথাকথিত নেতাগণ কোথায় এখন তাদের প্রতিবাদের ভাষা নাই কেন তারাই চুপচাপ বসে আছেন কেন আব্বা নারাজ হয়ে যাবেন আটলান্টিকের ওপারে আব্বা নারাজ হয়ে যাবে মনে রাখবেন যারাই রাজনীতি করছেন বাংলাদেশে হোক ইসলামী রাজনীতির ব্যানারে হোক ডেমোক্রেসির ব্যানারে আটলান্টিকের ওপারে কোনো আব্বাকে রাজি খুশি করে বাংলাদেশের ক্ষমতায় যাওয়া যাবে না এদেশের মুসলমানদের সমর্থন ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় যেতে হবে বিধায় লগ্নে একটি কথা বলবো এই আমেরিকা হচ্ছে ইসলাম ও মুসলমানের মানবতার সবচেয়ে বড় শত্রু আপনারা দেখেছেন কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে সুদীর্ঘ তেইশ মাসে গাজাতে প্রায় পঁয়ষট্টি হাজার মুসলমানকে হত্যা করেছে নারী এবং শিশু সেখানে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র যেখানে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত শুধু যুক্তরাষ্ট্রই তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে না আমরা মনে করি যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতি ইসরায়েল ফিলিস্তিন ও গাজায় গণহত্যা চালাচ্ছে আসুন আজকে আমরা শপথ করি মার্কিন পণ্য বর্জন করব ঘৃণার সাথে অন্তত সাত দিন মার্কিন কোন পণ্যকে আমরা স্পর্শ করব না আমাদের বাংলাদেশের মুসলমানকে সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে আমাদের পাশে আমাদের সবচেয়ে বড় শত্রু যারা বিগত ষোলো বছর হত্যা নির্যাতন নিপীড়নে সহযোগিতা করেছিল আর আমাদের দূরের শত্রু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা আজকে যুক্তরাষ্ট্রে কোরআন করিমের সাথে যে অবমাননা হয়েছে এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই ভবিষ্যতেও যেন অপরাধ না হয় নতুবা বাংলার মুসলমান একবার যদি কলি যায় আগুন জ্বলে উঠে যুক্তরাষ্ট্রের অ্যাম্বেসির একটা ইটো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে আমি এখান থেকে আরো বলছি যে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করা হয়েছে এটা বাংলাদেশে দরকার নাই বরং এটা আমেরিকার উচিত বাংলাদেশে এসে ইসলামপন্থী আলো মলামার কাছ থেকে আমেরিকার রাজনীতিবিদদের উচিত মানবতা ও মানবাধিকার কি তা শিক্ষা নেওয়া আল্লাহ আমাদের আজকের এই প্রচেষ্টা কবুল করুন আমিন ওয়া আখির দাবান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া হাসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম tagfir lana ওয়া তারহামনা লাকুনা না মিনাল খাসিরিন আল্লাহুম্মা আসলিহ lana শানানা কুল্লা ولا تكلنا الى انفسنا طرفه عين. فاطر السماوات والارض انت ولينا في الدنيا والاخره. طافنا مسلمين والحكمه بالصالحين. وصلى الله تعالى على خير خلق نبينا محمد النور الله وعلى اله وصحبه اجمعين برحمتك يا ارحم الراحمين. السلام عليكم ورحمه الله تعالى وبركاته.